নীরবতা, যেখানে শব্দ থেমে যায়, সেখানে শুরু হয় ভাবনার রাজত্ব। এই নীরবতাই হয়তো তোমার সাফল্যের চাবিকাঠি। আজ আমরা এমন এক রহস্যের কথা জানব যা যুগে যুগে জ্ঞানীদের সঙ্গী, সাফল্যদের অস্ত্র আর ব্যর্থতাদের চোখের আড়ালেই থেকে গেছে। নীরব মানুষগুলো সবসময় দুর্বল নয়। অনেক সময় এদের ভেতরে লুকিয়ে থাকে আত্মবিশ্বাস, আত্মা নিয়ন্ত্রণ, ধৈর্য আর জ্ঞান। তুমি কি করো যখন কেউ তোমার সম্মান ছিঁড়ে ফেলে? তুমি কি জবাব দাও, নাকি নীরব থাকো? একবার একজন মহান মানুষকে সবার সামনে চিৎকার করে অপমান করা হচ্ছিল। তিনি ছিলেন না কোনো সাধারণ মানুষ, তিনি ছিলেন আমাদের প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সবচেয়ে ঘনিষ্ঠ সাহাবী ছিলেন। তার সামনে দাঁড়িয়ে একজন ব্যক্তি তাকে অপমান করছিল বারবার, শব্দের ধারালো তীরে আঘাত করছিল তার সত্তায়। কিন্তু জানো তিনি কি করলেন? তিনি চুপ রইলেন। চারপাশের সাহাবীরা থমকে গেল, একটিও শব্দ বললেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাশেই বসেছিলেন। তিনি হেসে বললেন, যতক্ষণ তুমি চুপ ছিলে ফেরেশতারা তোমার হয়ে জবাব দিচ্ছিল, কিন্তু তুমি যদি জবাব দিতে তাহলে তারা সরে যেত। এই হলো নীরবতার শক্তি। সব অপমানের উত্তর শব্দ দিয়ে হয় না, কখনো কখনো নীরবতা দিয়েই জিততে হয়। অন্যদিকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যখন তোমার জ্ঞান বাড়বে তখন তোমার কথা কমে যাবে। নীরব মানুষগুলো সবসময় দুর্বল নয়, অনেক সময় এদের ভিতরে লুকিয়ে থাকে আত্মবিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য আর জ্ঞান। সফল মানুষরা যখন কাজ করে তখন কম কথা বলে। তারা জানে প্রত্যেকটা শব্দ, প্রত্যেক পদক্ষেপ একটা বার্তা পাঠায় এই দুনিয়াকে। আর কথা যত কম, কাজ তত স্পষ্ট। নীরবতাই তখন হয়ে ওঠে আমাদের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। তুমি কি প্রস্তুত সেই নীরব যোদ্ধা হতে, যে কথা কম বলবে, কাজ দিয়ে চিনিয়ে দেয় নিজেকে? মনে রেখো, নীরবতায় লুকিয়ে আছে এমন শক্তি যা শব্দের গর্জনকেও হার মানায়। এই ছিল নীরবতার গল্প, এক সাহাবীর সেই মুহূর্তের শিক্ষা যা হাজার শব্দ থেকেও শক্তিশালী। তুমি যদি এমন আলোয় নিজেকে গড়তে চাও, তাহলে এই পথেই থাকো। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেল আল্লাহর দয়া। ভুলে যেও না, তোমার একটি লাইক আর একটি কমেন্ট হয়তো অন্যকে পৌঁছে দিবে এই আলো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন থাকো হেদায়েতের ছায়ায়, আল্লাহর দয়ার স্পর্শে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।